নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু খুবই লোভনীয় আর খুব অসাধারণ টেস্টি হয়। তো আজকের যে রেসিপিটা আমি বানাবো এটা কিন্তু তোমরা অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারো। তো আজকের রেসিপিটা হচ্ছে তোমার বুনো আমড়া দিয়ে করব। তো বুনো আমড়া রেসিপিটা তো কী দিয়ে কী বানাচ্ছি তো বুঝতেই পেরে গেছো এতক্ষণ নিশ্চয়ই। তো বুনো আমড়া দিয়ে আজকে আচারটা বানাবো আমি। তো এই বুনো আমড়ার আচার যে এত সুন্দর হয়, আর আমরা তো এখন কচি নেই, এখন একটু বতি হয়ে গেছে আমড়াগুলো। তো ওই বতি আমরা দিয়েই কিন্তু যে আজকের আচারটা বানাবো, এই আচারটা খুব স্বাদ হয়। তো আজকের আচারের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আচার তো আমরা প্রত্যেকেই পছন্দ করি, যে না খাই সেও কিন্তু একটু যদি দেখি আঙুলে করে নিয়ে একটু চেটে থাকি আচার। তো আচার তো ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, প্রত্যেকেই কিন্তু কম বেশি আমরা খেয়ে থাকি। তো এই আচারের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আচারের রেসিপিটা বানানো যাক।
এই যে আমড়াগুলো গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে, আমড়াগুলো দেখলে কিন্তু পছন্দ হবে না, কিন্তু খোসাগুলো ছাড়াবার পরে যখন আচারটা বানানো হবে এতটা অসাধারণ হয় খেতে, মানে ধারণার বাইরে। তো খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব প্রথমে। প্রথমে আমড়ার এই পেছন সাইডগুলো একটু কেটে নেব আমি, তারপরে একটু খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সমস্ত আমড়াগুলো খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। আর এই আমরা জানো তো কচি অবস্থায় যে আচারটা বানানো হয় তার থেকে কিন্তু আমরা যখন এরকম বতি হয়ে যায় সেই সময় আচারটা কিন্তু বেশি স্বাদ লাগে খেতে। এবার তোমরা অবশ্যই এভাবে করে খেয়ে দেখবে, এতটাই সুন্দর হয়। আর কিন্তু এটা অনেক দিন ধরে কিন্তু স্টোর করেও রেখে দিতে পারবে। প্রত্যেক দিন কিন্তু যারা আচার পছন্দ করো তারা প্রত্যেক দিন কিন্তু স্টোর করে রেখে দেওয়ার পরে খেতে পারবে। এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে দেবো প্রত্যেকটা আমড়ার। তো দেখো আমড়াগুলো কিন্তু আমি সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার একটা কুকারে চার পাঁচটা সিটি মেরে নেবো আমড়াগুলো। যেহেতু আমড়াগুলো বতি হয়ে গেছে, একটু সিটি মেরে নিলে কুকারে সেই তারপরে কিন্তু আচারটা খুব সুন্দর হয়। সেই কারণে আমি কুকারের মধ্যে দিয়ে আমড়াটা একটু সেদ্ধ করে নেব। আর এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন, যেহেতু টক আমড়া, বুনো আমড়া খুব টক হয়, তো সেই কারণে কিন্তু অবশ্যই এখানে নুন ব্যবহার করতে হবে। নুনটা দেওয়া হয়ে গেল। এবার কুকারটাকে আমি আটকে দেবো। তো কুকারটাকে জ্বালিয়ে বসিয়ে দিলাম আমি। আর এদিকে কিন্তু গ্যাসের ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি।
এখানে আচারের জন্য আমি কিছুটা ভাজা মশলা করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি মৌরি, জিরে, একটা তেজপাতা, আর নিয়ে নিয়েছি এখানে আছে ধনে। এই সবগুলো একসাথে আমি একটু ভেজে নেব, ভেজে একটু গুঁড়ো করে নেব। আচারের ক্ষেত্রে কিন্তু এই ভাজা মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই কারণেই এই ভাজা মশলাটা আমি এখানে অ্যাড করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা, একে একে সব মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা, আমি এখানে আচার আচারটা বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গুড়। এই যে এখানে দেখতে পাচ্ছ গুড় নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চিনি ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু গুড়টা ব্যবহার করব, কেননা আমার ঘরে গুড়টাই বেশি পছন্দ করা হয়, সেই কারণে আমি এখানে গুড় নিয়ে নিয়েছি। আর গুড়টাকে আমি একটু গ্রেট করে নেব গ্রেটারে। গ্রেটারে গ্রেট করে নিলে কিন্তু গুড়টা খুব সহজেই গলে যাবে, সেই কারণেই কিন্তু আমি গ্রেটারে একটু গ্রেট করে নেব। তো গুড়টাকে দেখো গ্রেট করে নেওয়ার ফলে কিন্তু কতটা সুন্দর সহজভাবে একদম মিহি হয়ে গেছে। এতে কি হবে, তাড়াতাড়ি গুড়টা গলে যাবে। তো কতটা সুন্দর লাগছে গুড়টা দেখো। ওইদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আমড়াগুলো দেখো পাঁচটা সিটি মেরে নিয়েছি আমি, কি সুন্দর আমড়াগুলো ফেটে গেছে। আর যেহেতু অনেকটা বতি হয়ে গেছে, তো সিটিটা মারাতে কিন্তু খুব ভালো হয়েছে। এবার একটু ঢেলে নেবো গামলাটার মধ্যে আগে। ওদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার আমড়াগুলোকে কড়াইতে ঢেলে দেবো। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা গুড়গুলোকে। আচারটার কালারটা একবার দেখো কতটা সুন্দর হয়েছে, আর একদম কিন্তু ভাঙেনি, একদম গোটা গোটা রয়েছে আর আমড়াগুলো। আমড়া গোটা গোটা কিন্তু একদম ই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন শক্ত রয়েছে, না আমড়াগুলো গোটা থাকবে, কিন্তু কতটা সুন্দর নরম হয়ে গেছে মাংসটা। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে, জমে যাবে আচারটা। তো এবার যে ভাজা মশলাটা আমি করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার আমড়ার আচারটা রেডি, বুনো আমড়ার আচারটা। তো দেখো আচারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। আর এই আচারটা আমি অনেক দিন কিন্তু স্টোর করে রাখতে পারবো আর রেখে দেবো। আর তোমরা চাইলে কিন্তু এইভাবে বেশি বেশি করে বানিয়ে বয়মের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো। আর রোজ কিন্তু যখন মন চায় তখনই কিন্তু এই আচারটা খেতে পারো। আর ভাতের সাথে তো একটু আচার অনেকে না হলে তার খাওয়াই যেন তৃপ্তি হয় না, তো আমারও সেটাই কিন্তু। তো সেই কারণে আমি কিন্তু বিভিন্ন রকমের আচার এভাবে বানিয়ে রাখি। তো তোমাদের আজকে আচারের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের আশায় থাকবে থাকবো। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।